আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালমা ও আতা ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তারা আবু সাইদ খুদরির নিকট গেলেন এবং তাকে হারুরিয়া সম্প্রদায় সম্পর্কে প্রশ্ন করলেন, আপনি কি এদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কিছু শুনেছেন? হারুরিয়া সম্পর্কে কিছু শুনেছেন? আবু সাইদ বললেন, হারুরিয়া কারা তা আমি জানি না, তবে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি এ জাতির মধ্য থেকে আবির্ভাব হবে। তিনি বলেননি এদের মধ্য থেকে, বরং এই দল থেকে একদল লোক বের হবেন, তারা নামাজকে তাদের নিজেদের নামাজকে তাদের তুলনায়, একদল লোক তোমরা নিজেদের নামাজকে তাদের তুলনায় খুবই নিম্নমানের মনে করবে। তারা কোরআন পড়বে কিন্তু তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না, তারা কোরআন অনুসারে আমল করবে না, তারা দিন থেকে এমনভাবে খারিজ হবে যেমন তীর ধনুকের শিলা থেকে বের হয়ে যায় আর তীর আর ফিরে আসে না, তীর ফিরে আসে না। তো এখানে এই হাদিসটা হলো 6450 নম্বর হাদিস বুখারীর। তো আমি আপনাদের সামনে যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই, তাহলে শেষ জামানায় একদল লোক বের হবে, অনেকগুলো হাদিস আছে, শেষ জামানায় একদল লোক বের হবে যে হারুরিয়া গোষ্ঠী থেকে নয়, এই দলের মধ্যে মানে কোনো এক জাতির মধ্যে থেকে বের হবে, সে জাতিটার লোকগুলো হবে তারা তাদের পোশাক আশাক দেখলে নিজের নামাজকে আমরা নিম্ন পোশাক আশাক নিম্নমানের মনে করব, আমাদের ওদের নামাজ দেখলে আমাদের নামাজকে নিম্নমানের মনে করব। তো এরা কোরআন পড়বে কিন্তু কণ্ঠনালী অতিক্রম করবে না, তারা অন্তরে যাবে না। জানো যে সূরা কাহাফের মধ্যে যেটা বলা হয়েছে, কাহাকে কোরআনের বাণী শুনিয়ে দেওয়ার পরে সে যদি অহংকারে মুখ ফিরিয়ে নেয়, ওই আয়াতের হুকুম হাকালাম বেমালুম ভুলে যায়, এর থেকে বড় জালিম আর কে আছে? আল্লাহ তাদের অন্তরের উপর আবরণ দেন যাতে করে তারা কোরআন বুঝতে না পারে, এবং কানে বধিরতা আঁটিয়ে দেন যাতে করে তারা শুনতেও না পায়, শুনেও না শুনে পায়। হে রসুল, তুমি এদেরকে সৎপথে আনিতে চাইলেও এরা কোনোদিন সৎপথে আসিবে না। এখন আমি আপনাদের সামনে বুঝাতে চাচ্ছি যে তাহলে মানুষ কোরআন পড়ার পরেও বুঝতে পারবে না, এ কথাটা তো আমি আগে জানতাম না, এখন আমি জানতে পেরেছি যে অনেক মানুষ কোরআন ভালো করে পড়বে, কণ্ঠস্বর ভালো হবে, সব কিছু ভালো হবে, কিন্তু অন্তর দিয়ে এটা অনুধাবন করবে না, বুঝতে পারবে না, পড়বে বুঝতে পারবে না। যখন ইংরাজিতে আমাদের ইংরাজিতে মুখস্থ থাকে, ইংরাজি পড়ে যাব আমরা, ওই ইংরাজির মধ্যে কি কথা ছিল, কি বলা হয়েছে, কি করতে হবে, এ কথাগুলো তো বলা আছে, কিন্তু সে কথাগুলো যদি আমরা না বুঝি তাহলে তো আমাদের ওই রকম পড়বো কিন্তু বুঝবো না কিছু। ঠিক কোরআন পড়বে ঠিকই কিন্তু বুঝবে না। এই কারণে তো মনে হয় আমাদের বড় বড় যারা আলেম ওলামা আছেন, বলে মনটা খারাপ করবেন আপনারা। মনটা খারাপ করবেন কেন? আপনারা ওই আয়াতগুলো কি দেখেন না যে আল কোরআন পড়লেও একজন মুমিন হওয়া যায় না? খালি 10 নেকি করে নেওয়ার জন্যই আর নিজের সংসার পেট চালানোর জন্যই গরিব মানুষগুলো যায় বলেন যে আপনার ছেলে একটাকে আমাদের মাদ্রাসায় দেন, আর মাদ্রাসায় পড়ে হাফিজ হলে একজন ছেলে 7 জনকে জান্নাতে নিয়ে যাবে। হাদিস ঠিক আছে, কিন্তু আপনি হাফেজ হয়ে যদি আল্লাহর হুকুমের বাহিরে কাজ করেন, আল্লাহর হুকুমে আল্লাহর চিন্তা চেতনার বাহিরে কাজ করেন, এই যে এখানে বলা হয়েছে ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়া হাররিজিল মুমিনিন, তোমরা অন্যায়ের বিরুদ্ধে আল্লাহর পথে লড়াই করো, আর এ ব্যাপারে তোমাদেরকে প্রশ্ন করা হবে, জিজ্ঞাসাবাদ করা হবে, আর মুমিনদেরকে উদ্বুদ্ধ করো। তা আপনি হাফেজ হলেন, মুখস্থ করছেন কোরআন, কিন্তু যখন কোনো জেহাদের ডাক আসে, কোনো আল্লাহর আইনের কথা বলা হয়, তখন তো আপনি দেখি আসেন না। তো না আসাটা তো আপনি ওটা মানেন না। ওয়াকাতিলুম হাত্তা লা তাকুনু ফিতনাতু ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, তোমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম অব্যাহত রাখো যতক্ষণ না দুনিয়া থেকে ফিতনা ফাসাদ উচ্ছেদ হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে। তা হাফেজরা যারা কোরআন জানবে তারা তো এটার বিরুদ্ধে লড়াই করবে, সাধারণ মানুষ বুঝে না, এরা কেন লড়াই করবে? এই জন্য আমার যেটা প্রশ্ন হলো যে আপনারা যে এই যে হাফেজ বানাচ্ছেন, ভালো কাজ, উত্তম কাজ, ওই আলেমেরা যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য সর্বচেষ্টা করতো, সবসময় চেষ্টা করে যেত, তাহলে ওরা কত উচ্চ মাখানে যেত। এই কারণেই তো বলা হয় যারা 7 জনকে নিয়ে যাবে। এরা কোরআন মুখস্থ করার যে সবটা পাইলো, আবার ওই নেকি পালো, সব পালো, এই সব পাওয়ার কারণে তাদের গ্রেড বাড়ে গেছে। কোরআন পড়া ফরজ, ফরজ জিনিসটা জানার পরে এই নফল, এই যে হরফে 10 নেকি, আর এইটা পেয়ে তারা উচ্চ আসীন হয়ে গেল। এই কারণে তারা 10 জন সাহাবিকে বা 7 জন সাহাবিকে নিয়ে যাবে। আর এই সাধারণ মানুষগুলা মনে করে তাহলে হাফেজ বানাতো খুব লাভের ব্যাপার, লাভজনক ব্যবসা। হাফেজ যদি বানায়, হারা তো নামাজ পড়তে পারি না, রোজা করতে পারি না, রিক্সা ভ্যান চালাতে যায়, তাহলে এই ধরনের একটা ছোলা আমরা তৈরি করি, তাহলে আমরা তো বিনা হিসেবে জান্নাত পাবো। তাহলে এখানে কটা ভুল হলো? এই লোকগুলার ওই লোকগুলাও ভুল করলো, আপনাদের কারণে এই লোকগুলাও ভুল বুঝলো, আর আপনারাও ওইটা বুঝার কারণে ছেলেগুলা ওইভাবে লেখাপড়া শিখালেন, ওইভাবেই তারাও আমল করে। তারা একটা যেখানে মসজিদ তার পাশে একটা মাদ্রাসা খুলে সেখানে তারা পড়াচ্ছে। কিন্তু যখন বলা হচ্ছে, আমরা তো দেখেছি, তাদেরকে জিজ্ঞাসা করে দেখেছি তো যে যুদ্ধ জেহাদ করবেন এক করে রাখবে, ওরা তখন আমাদেরকে এই হাদিসটা শুনে। যারা কোরআন পড়ায়, যারা কোরআন শিখায়, বহু সব সর্বোত্তম ব্যক্তি যারা কোরআন শিক্ষা দেয়, হরফ শিক্ষা দেয়, কত আমরা পার করে দিচ্ছি। এই কথা বলে আমাদেরকে ওরা পার পেয়ে যায়। আল্লাহর কাছে কি পার পেয়ে যাবেন ওটা আপনার দায়িত্ব না? আপনি তো পড়েন, আপনারই তো দায়িত্ব বেশি। আল্লাহর পথে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম অব্যাহত করতে হবে, দুনিয়া থেকে ফিতনা ফাসাদ দূর করে দিতে হবে, এটা তো আল্লাহর হুকুম। আপনি আল্লাহর হুকুম অমান্য করবেন? আচ্ছা ঠিক আছে, আপনারা নিজেরা পারছেন না, কেউ পারলে তাদের পক্ষে আপনি থাকবেন না, সমর্থনে থাকবেন না, তাহলে কেমনি হবে? আমি আপনাদের কাছে এই কথাগুলা বলছি এই কারণে যে যারা আপনারা এত কোরআন পড়লেন, কোরআন বুঝলেন, অথচ আল্লাহ নিজেই বলে দিলেন যারা আমার আয়াত শুনবে, বুঝবে, অহংকারে মুখ ফিরিয়ে নিবে, তার থেকে বড় জালিম আর কে আছে? আর ওই আয়াতের হুকুম যারা ভুলে যাবে, তাহলে হুকুম মানতে হবে। ওই আয়াতের কর্মকাণ্ড বেমালুম ভুলে যায়, আল্লাহ বলেন এর থেকে বড় জালিম আর কে? তাহলে আপনি কোরআন পড়লেন, সব পাইলেন, কিন্তু ওই আয়াতের হুকুম হাকাম কি আপনি তা বুঝে পড়লেন না, খালি মুখস্থ করলেন। তাহলে আল্লাহ বলছে তার থেকে বড় জালিম আর কে? তাদের অন্তরের উপর আমি আবরণ দেই যাতে তারা কোরআন বুঝতে না পারে, এবং কানে বধিরতা আঁটিয়ে দেই যাতে করে তারা শুনেও শুনতে পাবে না। তো এই আয়াতগুলো আপনাদের যায় না, কানে যায় না? ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বাদি বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাবি উলাইকা ইয়ানহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আল্লাহ বলছেন যে আমি স্পষ্টভাবে পথনির্দেশ অবতীর্ণ করিয়াছি মানুষের জন্য, উহা কিতাবে স্পষ্টভাবে বলে দেওয়ার পরেও যারা গোপন করে স্পষ্ট বলে না, আমি তাদের লানত দেই, লানতকারীরাও তাদের লানত দেন। এই আয়াতগুলা দেখতে পান না যে কোরআন শরীফের কথা স্পষ্টভাবে মানুষের সামনে বলতে হবে, গোপন করা যাবে না। নিজেরাও করেন না, অন্যদের কেউ করলে বাধা দেন। আর এই আয়াতে বলা হয়েছে যে আপনার স্পষ্ট পদনির্দেশ, মানুষ দুনিয়াতে কিভাবে চলবে, কিভাবে পরিবার সামলাবে, কিভাবে সমাজকে পরিচালনা করবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কিভাবে পররাষ্ট্রনীতি কি হবে, খাদ্য বন্টন কিভাবে হবে, আপনার মারামারি কিলাকিলি কিভাবে সমাধান হবে, কোন আইনে বিচার ফয়সালা হবে, ফৌজদারি দণ্ডবিধি কার উপর প্রযোজ্য হবে, জমাজমি সংক্রান্ত বিষয়ে মারামারি করে মার্ডার হয়ে যাচ্ছেন, এই মার্ডারের বিচারের কি ফয়সালা হবে, এগুলা কোরআনের মধ্যে সব বিধিবিধান আল্লাহ দিয়েছেন। আর আপনারা গোপন করে যাচ্ছেন আর কোচেন খালি সব এক হরফে 10 নেকি, এক হরফে 10 নেকি করে বলে মানুষদেরকে আপনারা মানুষদেরকে বিভ্রান্ত করেন। এটা ঠিক আছে, পড়ার জন্য ওটা ঠিক আছে, ওই কথা ঠিক আছে, উদ্বুদ্ধ করেছেন এটা ঠিক আছে, 10 নেকি বলে মানুষদের পড়াচ্ছেন এটা ঠিক আছে, কিন্তু আয়াতের হুকুম মানে বুঝে পড়ে ওই আয়াতের হুকুম অনুযায়ী যে চলতে হবে এই কথাটা তো বলছেন না। এইখানেই তো গলত। যেমন তারা মুখস্থ করছে পড়ছে, কিন্তু এই আয়াতগুলা মানে তাদেরকেও যে চলতে হবে, তাদেরকেও যে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম লড়াই করতে হবে, এই কথা তাদেরকে বলছেন না। তাহলে তাদের মর্যাদা এত বেশি কেন দিল আল্লাহ? হাফেজদের মর্যাদা বেশি কেন দিল? তারা মুখস্থ করলো কোরআন, অনেক আয়াত পড়লেন, অনেক হরফ পড়লেন, এটা তো সব একটা হলোই। তারপরে কি বড় সব হলো জানেন? বড় সব হলো এইটা যে তারা আবার ওইটার হুকুম আহকাম মেনে চলে, আবার ওই আয়াতের হুকুম আহকাম মেনে চলে। এই কারণে তাদের গ্রেড অনেক বৃদ্ধি পাওয়ার কারণে এদের এত সব, এত মর্যাদাপূর্ণ ব্যক্তি এরা, যারা 7 জনকে জান্নাতে নিয়ে যাবে। এমনি তো মর্যাদা হয় নাই। তো আপনি যদি না করেন এটা, তাহলে মর্যাদা পাবেন কেমনি? আপনি নিজেই তো করেন না, নিজেই তো বুঝেন না। আজ মহিলা, আমি এই কথাগুলো বলছি কিন্তু এই কারণেই যে আমরা সাধারণ মানুষ, মহিবুল্লাহ সাহেব তো হেফাজতের আমির, উনি কিভাবে এই কথাগুলা বলতে পারেন যে আমরা তো মদিনার খেলাফত তো জামাতকে দেখতে পাচ্ছি না? আমি মনেই করি নাই জামাত একটা ইসলামী দল, মনেই করি নাই। আপনি মনে করবেন কেন? আপনার কথাও ঠিক আছে, কারণ আপনি তো এই আয়াতগুলা পড়েন নাই, এই হাদিসগুলা তো আপনি দেখেন নাই। রসুল কিভাবে বিচার ফয়সালা করছেন, কিভাবে রাষ্ট্র কায়েম করছেন, রসুল সাহাবিগণ কিভাবে যুদ্ধ জিহাদ করছেন, এগুলা তো আপনার অন্তরের মধ্যে নাই, কারণ এগুলার ব্যাপারে তো আপনি অর্থ বুঝে পড়েন নাই। আপনি এটাই মনে করছেন যে আমি তো মহিবুল্লাহ সাহেব, আমি তো প্রায় 80 বছর বয়সে আমি কোরআন মানুষকে শিক্ষা দিচ্ছি, মানুষকে বড় আলিম বানাচ্ছি, তাহলে তো আমি অনেক সবের অধিকারী হয়েছি, আমি তো জান্নাত পাবো। বরং জামাত ইসলামেরা এরা যুদ্ধ জেহাদ করতেছে, এরা লড়াই করতেছে, আল্লাহ জমিন আল্লাহ দিন কায়েম, এগুলা আবার নতুন কথা, এগুলা আবার কি, এগুলা কি? এগুলা এই কারণেই মনে করেন যে আপনি যেহেতু নিজে করেন নাই, অন্যদের কাজ কাম ভালো মনে করেন না, কারণ আপনার অনেক বয়স হয়ে গেছে। কারণ এখন এতদিন ধরে আপনি যদি এটা প্রমাণ হয় যে এগুলাও করতে হবে, এই আইনগুলো বাস্তবায়ন করতে হবে, এটা যদি প্রমাণ হয় তাহলে আপনার লেখাপড়াটা মানুষের সামনে কি হবে? তাহলে আপনি কিচ্ছু জানেন না, তাহলে আপনাকে শর্মিন্দা করতে হবে, আপনার মান সম্মানে ক্ষতি হবে, এই ভয়টা করছেন। আমি তো তাই মনে করতেছি। সত্য কথাও এখন আপনি গোপন করে যাচ্ছেন। আপনি মিথ্যা বলে বলে এখন আপনাকে যে কোরআনের অন্য আয়াত দিয়ে অর্থ করে দেখেন, আপনি এড়িয়ে যাবেন, আপনাকে আর এদিকে আসবেন না। তবে শয়তান যদি আপনার উপর ভর না হয় তাহলে অবশ্যই আপনি ফিরে আসবেন, কারণ অনেক সাহাবীরা ইসলাম গ্রহণের পূর্ব মুহূর্তে তারা এরকম ইসলামের বিরোধিতা করছেন, বিপক্ষে ছিলেন। তারপরে যখন বুঝতে পারলেন, বুঝতে পারে তারা তওবা তাইদ করে ফিরে আসলেন, আল্লাহ ক্ষমা করে দিল। আল্লাহ তো ক্ষমা করার জন্য বসেই আছে। তো আমাদের ভুল ভ্রান্তি হলে আমরা হয়তো আপনার না জানার কারণে হয়েছে, তো না জানার কারণে হলে তো এটা তো সহজ, আল্লাহ তো এগুলা গুলো মাফ করে দিবেন, আল্লাহ তো বারবার বলছেন। তো আমি মনে করছি যে আপনার এই চিন্তা চেতনাতে এইরকম অহংকারী মনে থাকে যে আমার থেকে আর কে লেখাপড়া বেশি জানে, এইরকম অহংকারী থাকে, তাহলে সেটা আলাদা বিষয়, সেটা তো আল্লাহ তো ওই অন্তরের মধ্যে তালা দিয়েছে, তাহলে এটা আপনার উপরই প্রযোজ্য হবে। আর যদি আপনি ফিরে আসেন তওবা তাইদ করে, তাহলে আপনি ঠিকই আছেন, আপনি জানেন না, জানার পরে আপনি আসলেন, এটা তো মারাবা দেওয়া উচিত, আপনাকে আরো সম্মানিত করা আমাদের উচিত হবে। এই কারণে আমি মনে করি ভুল ভ্রান্তির ঊর্ধ্বে মানুষ নয়, মানুষ মাত্রই ভুলের পাত্র, ভুল হতে পারে। আচ্ছা, আমরা যে সহসিজদা দিই, আমি কিন্তু এগুলা চিন্তা করি যখন আলিমারা বলেন যে মানুষের ভুল হবে না, রসুলেরও ভুল হবে না বা এক হবে না, রসুল কিন্তু ভুলে যাওয়ার কথা বলেছেন। এই দেখেন তো, রসুল নামাজ পড়লেন, এক সাহাবী বললেন যে হুজুর নামাজ কি বাড়িয়ে দেওয়া হয়েছে না কি করা হয়েছে? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরার পর বলছে তার মানে আপনি 5 রাকাত পড়ছেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে ঘুরে সহসিজদা করছেন। তাহলে রসুল বলেছে তোমরা এটা বলো না যে আমি মনে পারিছি, মনে পারিছি নয়, আমাকে শয়তান ওয়াসওয়াসা মানে ভুলিয়ে দেওয়া হয়েছে আমাকে, মানে এটা বুঝাতে চাচ্ছেন রসুল যে আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে আমাকে। আর আপনারা যখন এরকম নামাজে ভুল করবেন তখন এই ভাষাটা বলবেন যে আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এটা করলেন? আমি মনে করি রসুল ইচ্ছাকৃত করেছে না কি কারণে করছে, ওই দিকে আমরা ঘাঁটাঘাঁটি করবো না। কারণ সহসেজদা রসুলের এরকম নামাজ পড়তে গিয়ে ভুল হয়েছে, তখন সহসিজদা দিয়ে নামাজকে শুদ্ধ করেছেন, আর আমরাও তাই করি। তাহলে আপনারা এগুলা বললে এখন বলবেন হ্যাঁ রসুলের বিরোধিতা করছে, এই যে রসুলের বিরুদ্ধে চারণ করতেছে, এরা রসুলের ভুল ধরতেছে। আপনাদের বুঝতে হবে না এটা কি ভুল ধরা? রসুলই এটা আমাদের শিখিয়ে দিয়ে গেছে যে তোমাদের ভুল হবে। আমরা তখন এইভাবে বুঝি যে রসুল আমাদের ভুল হবে না, আমাদের শয়তান আমাদের ওয়াসওয়াসা দিবে, এই জন্য রসুল এই ধরনের ঘটনা ঘটিয়ে আমাদেরকে শিখিয়ে দিয়ে গেলেন, এইভাবে হলে এইভাবে সহসিজদা দিয়ে নামাজটা ঠিক হয়ে যাবে। আপনারা বুঝেন না, এ কথা বললে আপনাদের পরে বলবে হ্যাঁ এক আলেম বলিছে রসুলকে আমরা মানি না, রসুলকে আমরা মানি না, তাহলে যুদ্ধ জেহাদ কেন করছে, জীবনটা কেন দিচ্ছে? এই যে আমাদের যে এই যে 6 জন ভাই যে শাহাদত বরণ করলো কি জন্য? রসুলকে মানে না, রসুল যা করছে তাই করার জন্য তারা রেডি। ভুল বুঝেন কেন? সাহাবীদের বিরোধিতা করি, যারা করে সাহাবীদের বিরোধিতা, রসুল বলছে সাহাবীরা হলো নক্ষত্র সমতুল্য, তারকা রাজির মতো, এরা হলো নিষ্পাপ, এদের ভুল ভ্রান্তি ছিল না আগে। এ কথাগুলো বললে সমস্যা কি? আপনি তো বুঝেন না দেখে এগুলা বলেন। মহাপাপ, বাপরে বাপ কি হয়ে গেল? কেন ভুল হতে পারে না? সাহাবীদের ভুল হয় নাই?
তো ভুল না, এটা ভুলিয়ে দেওয়া হয়েছে, শয়তান আমাদেরকে ভুলিয়ে দিয়েছে, আমরা ভুল করি নাই, আমরা ঠিকই ছিলাম, শয়তান আমাদেরকে ভুলিয়ে দিয়েছে। এই কথাটা রসুল অনেকগুলো হাদিসে আমি দেখছি, তিনি বলছেন যে তোমরা যখন কোনো নামাজে একে ভুল হবে তখন তোমরা বলবে আমাকে আমি মনে পারি নাই, বরং আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। এই কথাটা আপনাদের মনে থাকে, সমালোচনা করবেন না, গীবত হবে আপনাদের। আমি বলি আমি হাদিস থেকে বলছি, আপনারা হাদিসগুলো খুলে দেখেন, আপনারা ধারাবাহিকভাবে দেখেন, আমি ওই হাদিসগুলা আবার সামনে আসে, যতদিন বেঁচে থাকবো আমি তো ধারাবাহিকভাবে হাদিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমি আপনাদের কাছে যেটা বুঝাতে চাচ্ছি, তাহলে আমরা ভুলভ্রান্তি ঊর্ধ্বে নয়। এখন ব্যাপার হলো যে একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়াইছেন, হাদিস আছে, হাদিস দেখাবো আপনাদের, দেখাবো। আমার হাদিসের একটা মনে নেই, ওই নম্বরটা মনে নেই, বুখারী মুসলিম 76 আছে। নামাজে দাঁড়িয়ে গেলেন, তারপরে তেনার মনে হলো যে তিনি তো গোসল করেন নেই, ফরজ গোসল করেন নেই, অথবা আসলে এখানে আমার স্মরণ হচ্ছে না, অথবা সে অজু করে আসেন নাই, এই দুটা হতে পারে, আপনারা ভুল নেবেন না। আমি আপনাদের সংশোধনী এইভাবে দিতে চাই, হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ গোসল করেন নাই, অথবা এই অজু করেন নাই, আকামত হয়ে গেছে, একামত হয়ে গেছে, সব মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শর্ট করে বাসায় চলে গেলেন। অনেকক্ষণ পর আসলেন, তখন এক সাহাবী বলল রসুলের মাথা চুল দিয়ে একটু পানি এক বোঝা গেল যে তিনি গোসল করে এসেছেন, দেখ অন্য একটা হাদিসে। তাহলে রসুল বারবার বলছে ভুল হতে পারে, এটা আমাদের মনে করতে হবে, আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমরা কি রসুলের এটা ভুল ধরছি? রসুল তো মানুষ, রসুল বলে নাই আমি একজন মানুষ। তাই আপনারা ওভাবে চিন্তা করেন কেন? একটা কোনো কথা বললেই কোন জাতি রসুলের ভুল ধরছে, এই রসুলের ভুল ধরি আমরা কেন? রসুলের যদি ভুল ধরি তাহলে যুদ্ধ জেহাদ করা হচ্ছে কেন? লড়াই কেন এত করা হচ্ছে? কিসের জন্য করা হচ্ছে? রসুল যা কাজ করছে সেই কাজগুলো করার জন্য এটা হচ্ছে। রসুল আমাদেরকে সব দেখিয়ে দিয়ে গেছে, আমাদের ভুল ভ্রান্তি হবে নামাজে। আল্লাহ রসুল আমাদেরকে দেখিয়ে দিয়েছেন ভুল হলে তোমরা এইভাবে সহজ সিজদা দিবে, নামাজ ঠিক করবে। আপনারা এগুলা কেন এই অল্প বুঝার কারণে আপনাদের সমস্যাটা সৃষ্টি হচ্ছে। আপনারা হাদিসগুলা খোঁজেন, ঘাটাঘাটি করলে বুঝবেন, আর ভুল ধরবেন না। আপনারা অন্য নবীদের হাদিস জানেন না? ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে নিয়ে যাচ্ছিলেন, রাস্তার মধ্যে মনে ছিল কে হলো, আমার বোন হয় কেন? তাহলে আপনি কি বলবেন? এটা ভুলিয়ে দেওয়া হয়েছে, ওটা বলবেন ভুলিয়ে দেওয়া হয়েছে, ওটা হিকমত বলা হয়। তা আপনি তাহলে বলেন যে হয় ভুল ধরতেছে, উনি নাকি মিথ্যা কথা বলছে, তো ওনার তো স্ত্রী, তো বোন বলেছে, তাহলে এটা ভুল হয় নাই?
তা আপনারা বলছেন এগুলা ধরেন কেন? নবীদের সব গুনাহ মাফ করছে, এটা মাফ তো তারা চেয়ে নিয়েছে আল্লাহর কাছে। এই ভুলের জন্য তো তারা ক্ষমা চেয়েছে রে ভাই, ক্ষমা চেয়েছে। রসুলের এরকম ভুল ভ্রান্তি হয়ে থাকে বা ওনার যেটা দেখা যায় ভুলিয়ে দেখ যেটাই হোক, উনি আল্লাহর কাছে ক্ষমা চান নাই, মাফ চান নাই। আর আল্লাহ তো এইভাবে করাবেন, কারণ আল্লাহ এইভাবে করায় তার সাহাবীদেরকে সঠিক পথে চলার জন্য চেষ্টা করবেন। এই জন্য আল্লাহ দ্বারাই তো এগুলো হয়েছে। আল্লাহ তো বলছেন যে একটা গাছের পাতাও নড়ে না, এগুলো জানেন, তারপরে আপনারা এগুলো নিয়ে সমালোচনা করেন। এগুলো সমালোচনা না করে এটা আপনাকে এইভাবে চিন্তা করতে হয় যে হুজুর যেটা বললো সেটা হাদিসে আছে কিনা, এক আছে, সমালোচনা করে আগে খুঁজে খুঁজে দেখার দরকার, দেখে আপনি সমালোচনা করবেন, এক করবেন, তাহলে সেটা সামঞ্জস্যপূর্ণ হবে। মানুষের ভুল হতে পারে, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। ওইভাবে সমালোচনা করবেন না। ওইভাবে সমালোচনা করলে মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়বে, মানুষেরা ঐক্যবদ্ধ হতে পারবে না। এই কারণে আমাদের দ্বারাই আমাদের ইসলামের ক্ষতি হবে। এই জন্য আমরা নিজেদের মধ্যে ভাগাভাগি না করে এখন যে এই সব আলেমেরা এখন একযোগে এক জায়গায় আসতেছে, এটা তো ভালো সংবাদ। তে আপনারা কেন বোঝেন না? মানুষ ভুল হতে পারে, এক হতে পারে, মানুষ আবার ঐক্যবদ্ধ হবে, আল্লাহ ক্ষমা করবে, আল্লাহ তো ক্ষমার জন্য বসে আছে। এই জন্য আমরা এগুলা বিভেদ ভুলে গিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমরা চেষ্টা করি, যাতে করে দুনিয়া থেকে সকল প্রকার ফিতনা ফাসাদ উচ্ছেদ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে। এই প্রচেষ্টার মাধ্যমে আমরা আল্লাহর হুকুম, রসুলের হুকুম মেনে দুনিয়াতে আমরা নেক বান্দা হয়ে যেন বিদায় নিতে পারি, এই তৌফিক আমাদেরকে আল্লাহ দান করুন। আর ভাই, আমার এই অডিও ভিডিওগুলা আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, মানুষদেরকে জানার কমেন্ট করবেন, মানুষদেরকে জানার ব্যবস্থা করে দিবেন। তাহলে আমিও বলে এগুলা যেমন সব পেলাম, আপনারাও সব পাবেন, আপনারাও সব পাবেন। তাহলে দেখেন, যারা বলে তারা বলার সব আছে, কিন্তু যারা এটাকে আবার অন্যদের কাছে পৌঁছায় তাদেরও একই রকমই সব আছে, খুব কমতি নয়, খুব বেশি কম বেশি নয়। আপনারা এই কাজটা করবেন, আপনারাও সব পাবেন। আপনারা যদি সঠিকভাবে এক করেন চেষ্টা করেন, তাহলে আপনারা কেন সব পাবেন না? অবশ্যই আপনারা সব পাবেন। এই জন্য কার্পণ্য না করে আপনারা এই কাজটা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।